আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ রেলওয়েতে ৩৩৮টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি আপনারা এসএসসি পাস থাকলে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এবং কোন কোন জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব মহাপরিচালকের কার্যালয় পরিবহন ও বাণিজ্য বিভাগে বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হইতে নির্ধারিত স্থলে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রথমে দেখব নাম্বার ১, ট্রেন এক্সামিনার, বেতন গ্রেড ১২, বেতন স্কেল ১১,৩০০ থেকে ২৭,৩০০। এই পদের পদ সংখ্যা ৪৫টি, বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এই পদের জন্য সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। নাম্বার ২, ট্রেন কন্ট্রোলার, বেতন গ্রেড ১২, বেতন স্কেল ১১,৩০০ থেকে ২৭,৩০০। এই পদের পদ সংখ্যা ২৭টি, বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এই পদের জন্য সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। নাম্বার ৩, ট্রাফিক অ্যাপ্রেন্টিস, বেতন গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০। এই পদের পদ সংখ্যা ১৮টি, বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর। যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এই পদের জন্য সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। নাম্বার ৪, ট্রেড অ্যাপ্রেন্টিস, বেতন গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০। এই পদের পদের সংখ্যা ২৪৮টি, বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পদের জন্য সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এখন আমরা আলোচনা করব এই নিয়োগের কিছু নিয়মাবলী বা শর্তাবলী, যেমন প্রার্থীর বয়স ১/৭/২০২৪ তারিখের মধ্যে অবশ্যই ১৮ থেকে ৩০ বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে।
এখন আলোচনা করব কীভাবে আপনার অনলাইনে ফর্মটি পূরণ করতে হবে। যেমন অনলাইনে ফর্ম পূরণ করার ক্ষেত্রে যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে br.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ১/৭/২০২৪ সকাল ৯টা হইতে ৮/৮/২০২৪ বিকাল ৫টা পর্যন্ত, অর্থাৎ ১ জুলাই ২০২৪ থেকে ৮ জুলাই ২০২৪ পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীতার রঙিন ছবি ৩০০-৩০০ পিক্সেল এবং ৩০০ বাই ৮০ পিক্সেল স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ অবশ্যই ১০০ কেবি এবং স্বাক্ষরের সাইজ ৬০ কেবির মধ্যে হতে হবে। এখন আলোচনা করব অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এই সকল বিষয়ে। সাধারণত টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে train examiner, train controller, traffic apprentice পদে পরীক্ষা ফি বাবদ ২০০ টেলিটক সার্ভিস চার্জ সহ ২২৩ টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষা ফি বাবদ ১১২ টাকা টেলিটক সার্ভিস সহ অনলাইনে ফি জমা দিতে হবে। কীভাবে SMS এর মাধ্যমে আপনারা টাকা জমা দিবেন এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া আছে। যেমন প্রথম SMS BR space আপনার ইউজার আইডি, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার পর আপনি এখান থেকে প্রদত্ত একটা ইউজার আইডি পাবেন, সেটি দিয়ে আপনাকে 16222 নম্বরে সেন্ড করতে হবে, অবশ্যই আপনার টেলিটক সিমের মাধ্যমে। এরপরে দ্বিতীয় SMS-এ এখানে BR space ES, আপনার ফার্স্ট SMS এর পর একটা পিন নাম্বার দেওয়া হবে, সেই পিন নাম্বারটি লিখে 16111 নম্বরে আপনাকে সেন্ড করতে হবে। এখানে এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া রয়েছে, ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।